হাই ভিউয়ার্স, আমরা এখন যে অঙ্কটি সমাধান করব 16 into 2x to the power 4 into 3y to the power 5 divided by 3x to the power cube 2y to the power 6। এটাকে আমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ সবচেয়ে ছোট আকারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা দেখি এটাকে কিভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায়। এখানে 16 2x to the power 4, 2x to the power 4 কে আমরা লিখি কিভাবে? আমরা লিখি এটাকে 16x to the power 4। কিভাবে 16x to the power 4 আসে? আমরা এই to the power 4টা আমাদের 2 এর উপরেও আছে, x এর উপরেও আছে, তাহলে আমরা লিখি হলো 2 to the power 4 into x to the power 4। তাহলে 2 to the power 4 means 16, x to the power 4, x to the power 4 ই থেকে যায়। তাহলে এইভাবে আমরা 16 x to the power 4 পাই। তাহলে এটাকে আমরা ভেঙে লিখতে পারি 2 to the power 4 into x to the power 4 into 3y to the power 5। একইভাবে আমরা ভাঙতে পারি 3 এর উপর 5, y এর উপরও 5 থাকবে, যেহেতু হোল 5 আছে। অতঃপর নিচের অংশকে আমরা একইভাবে ভাঙাই, এখানে 3 cube into x cube into 2 to the power 6 into y to the power 6। এখন এই যে 16কে আমরা লিখতে পারি 2 to the power 4, কারণ 2 into 2 into 2 into 2 হলো আমাদের 16। তাহলে আমরা এখানে যেহেতু চারটা 2 আছে, তাহলে 2 কে 2 to the power 4, কারণ আমরা a into a কে লিখি a square. তাহলে এখানে যেহেতু চারটা 2 আছে, তাহলে আমরা 2 to the power 4 লিখতে পারি। তাহলে আমরা 16 এর পরিবর্তে এই জায়গায় লিখব 2 to the power 4। তাহলে আমাদের একটু মিলবে। আমাদের যেহেতু এখানে ভিত্তি আছে দুই রকমের, একটা হলো 2 আর একটা হলো 3, 3 এবং 2। তাহলে হয় 3 এর মাধ্যমে কনভার্ট করতে হবে অথবা 2 এর মাধ্যমে কনভার্ট করতে হবে। এখন 3 এর মাধ্যমে 16কে কনভার্ট করা সম্ভব নয়, তাই আমরা 2 দিয়ে করেছি। এখন লঘিষ্ঠ আকারের ক্ষেত্রে আমরা জানি যে ভাগ আকারে থাকলে পাওয়ারের ক্ষেত্রে বিয়োগ হয়ে যায়। অর্থাৎ আমি যদি লিখি 2 to the power 4 divided by 2 to the power 2, তাহলে এটাকে আমরা লিখবো হলো 2 to the power 4 minus 2, অর্থাৎ ভিত্তিগুলো একই থাকে, শুধু এই উপরেরটা থেকে নিচেরটা মাইনাস হয়ে যায়।
অর্থাৎ বড়টা থেকে ছোটটাকে আমরা মাইনাস করে দিলাম এইভাবে। তাহলে আমরা এটাকে লিখি হলো, তাহলে 2 to the power 4 minus 2, 4 থেকে 2 চলে গেলে 2 থাকবে, তাহলে 2 স্কোয়ার। আবার আমি যদি এখানে 2 দিই আর এখানে 4 দেই তাহলে কি হয়? এক্ষেত্রে আমার যেহেতু নিচেরটা বড়, তাহলে নিচেরটা থেকে আমি বিয়োগ করবো উপরেরটা, তাহলে আমার নিচে 2 to the power 4 minus 2, তার মানে উপরে আমার একটা 1 থাকছে। তাহলে এখানে আমরা আগেরটাতে উপরেরটা বড় ছিল, যার জন্য উপরের থেকে বিয়োগ করেছি, যার জন্য আমাদের নিচে আর কিছু ছিল না। কিন্তু এখন আমরা যখন নিচেরটাতে থেকে বিয়োগ করব তখন তো আমাদের উপরে একটা 1 থেকে যাবে, উপরেরটাকে নিচে নিয়ে আসলে, তাহলে 2 to the power 4 minus 2, তাহলে আমাদের হবে 1 ডিভাইডেড বাই 2 স্কোয়ার বা 1 ডিভাইডেড বাই 4। তাহলে এই আমরা যেগুলোকে ভাঙালাম এগুলোকে আমরা একইভাবে যোগ বিয়োগ করতে পারি। এখন দেখি যেগুলো 2 বেস আছে সেগুলোকে কি করা যায়। আমাদের উপরে 2 বেজ আছে দুটো, 2 ইন্টু 2, গুণ অবস্থায় থাকলে আমাদের আবার যোগ হয়, 2 into 2, 2 square into 2 to the power 4, তাহলে আমাদের হবে 2 প্লাস 4, যেহেতু ইন্টু অবস্থায় আছে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, বেজ একই থাকে, 2 টু the পাওয়ার 6। তাহলে এরকম আমাদের গুণ অবস্থায় থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, বেজ একই থাকে, আর ভাগ অবস্থায় থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, বেজ একই থাকে। অর্থাৎ একই বেজের সংখ্যার মধ্যে যোগ বিয়োগ করতে হবে, আলাদা আলাদা বেজ হলে হবে না। যেমন 2 এর সাথে 3 এর পাওয়ারের যোগ বিয়োগ সম্ভব না, 2 এর সাথে শুধুমাত্র 2 এর পাওয়ারেরই যোগ বিয়োগ সম্ভব। তাহলে আমরা দেখি যে 2 কোথায় কোথায় আছে, এখানে একটা 2 আছে, এখানে একটা 2 আছে, এখানেও 2 এর পাওয়ার আছে, এই তিনটি জায়গায় আছে। এখন উপরেরগুলো যেহেতু গুণ অবস্থায় আছে, উপরেরগুলো যোগ হবে, তাহলে যোগ করলে আমরা দেখব যে 2 to the power 4 into 2 to the power 4, যেহেতু বেজ একই তাহলে আমাদের 2ই থাকবে, আর 4 প্লাস 4 যোগ হয়ে যাবে, তাহলে আমরা পাবো 2 to the power 8, আর আমাদের নিচে আছে 2 to the power 6। তাহলে যেহেতু উপরেরটা বড় তাহলে উপরেরটা থেকে মাইনাস করব, তাহলে উপরে আমরা লিখতে পারি 2 to the power 4 plus 4, কারণ এই পাওয়ারের সাথে এই পাওয়ারের যোগ হয়ে যাবে যেহেতু গুণ অবস্থায় আছে, আর এই পাওয়ারটা যেহেতু ভাগ অবস্থায় আছে এগুলোর সাথে, তাহলে এটা হয়ে যাবে মাইনাস মাইনাস 6, অর্থাৎ আমরা এটাকে উপরে নিয়ে গেলাম ইন্টু। এবার আমরা এক্স এর কাছে আসি, এক্স আমাদের আছে কোথায় কোথায়, এক্স আছে এখানে আর এখানে, এক্ষেত্রেও উপরের এক্সটার পাওয়ার বড়, তাহলে আমরা উপরেরটা থেকে বিয়োগ করব, x to the power 4 minus হবে আমাদের, যেহেতু এটা ছোট তাহলে 3, অতঃপর আমরা y কে দেখি এবং 3 কে দেখি। 3 এর ক্ষেত্রে আমাদের এখানে আছে 3 to the power 5, 3 to the power 5 আছে, আর এখানে আছে 3 কিউব। এক্ষেত্রেও আমাদের উপরেরটা বড়, তাহলে আমরা উপরেরটা থেকে মাইনাস করব। 3 to the power 5 minus 3, যেহেতু এটার পাওয়ার 3। অতঃপর আমরা y এর ক্ষেত্রে যাই। y এর ক্ষেত্রে আমরা খেয়াল করলে দেখব যে y এর এই পাওয়ার হলো 5, এই পাওয়ার হলো 6, তার মানে এটা বড়, তাহলে আমরা নিচেরটা থেকে বিয়োগ করব। y to the পাওয়ার এই 6 থেকে আমাদের বিয়োগ চলে যাবে উপরের 5। এখন আমরা সমাধান করি। এখন এখানে আমাদের যে y to the power 6 minus 5, এটা যেহেতু নিচে, তার মানে এটার যেহেতু উপরে সংখ্যা আছে তাই আমরা আর 1 লেখার প্রয়োজন নেই। তাহলে এখন আমরা এখানে সমাধান করি। 2 to the power 4 plus 4, 4 plus 4 হলো 8, 8 থেকে 6 চলে গেলে আমাদের থাকবে 2, তাহলে 2 to the power 2 বা 2 স্কোয়ার ইন্টু আমরা সংখ্যাগুলো আচ্ছা আমরা পরে সাজাবো। X to the power 4 minus 3, 4 minus 3 হলো 1 into 3 to the power 5 থেকে 3 চলে গেলে থাকবে 2, তার মানে square divided by y to the power 6 minus 5, তার মানে 1 থাকবে। এখন আমরা সাজিয়ে লিখতে পারি 2 স্কোয়ার ইন্টু 3টাকে সংখ্যাগুলো আগে নিয়ে যাই into x to the power 1 means x, অর্থাৎ 1 মান থাকলে আমাদের পাওয়ার যদি 1 থাকে আর সংখ্যাটা তাহলে একই থাকে, এটার কোনো চেঞ্জ হয় না। একমাত্র স্কোয়ার হলে তখন সেগুলো দিতে হয়, 1 হলে আমাদের না দিলেও চলে। অর্থাৎ কোনো সংখ্যার উপরে যদি কিছু দেওয়া না থাকে তার মানে ধরে নিতে হবে তার উপর 1 আছে, তাহলে আমাদের আর 1 দেওয়ার প্রয়োজন নেই। y এর ক্ষেত্রেও একই, আমাদের পাওয়ার যেহেতু 1 তাহলে আর দেওয়ার প্রয়োজন নেই। তাহলে এখানে আমরা পাচ্ছি 2 square into 3 square into x divided by y। এটাকে আমরা করলে 2 স্কোয়ার হলো 4, 3 স্কোয়ার হলো 9 into x divided by y, তাহলে 9 into 4 36x divided by y। এই একই অঙ্ক আমরা আবার আরেকভাবেও সমাধান করতে পারি। তাহলে আমরা দেখি আরেকটা কিভাবে সমাধান করা যায়। আমরা এক্ষেত্রে পাওয়ারগুলোকে সরাসরি ভেঙে ফেলব এবং কাটাকাটি করব। আমাদের এখানে 16 আছে, 2 to the power 4, 2 to the power 4 মানে হলো 16 into x to the power 4 into 3 to the power 5, 3 to the power 5 হলো 3কে 5 পাঁচবার গুণ করলে যা হয় 1 2 3 4 5। তাহলে আমরা দেখি 3কে পাঁচবার গুণ করলে কত পাই আমরা।
আমাদের 3 to the power 5 এর মান হলো 243, তাহলে 243 y to the power 5 divided by 3x whole cube, তাহলে 27x cube into 2y to the power 6। তাহলে আমাদের 2 এর উপর আছে পাওয়ার 6, তাহলে 2 to the power 6 এর মান হলো 64, তাহলে 64 y to the power 64 y to the power 6। এখন আমরা সরাসরি এগুলো থেকে কাটাকাটি করতে পারি। এখানে আমাদের আছে 16 into 16 into 24, তাহলে 16 into 16 into 24 এ আমাদের হচ্ছে 6144 into x to the power 4। X to the power 4 মানে আমরা জানি চারটা x, x x x x। আমাদের y to the power 5, y to the power 5 এর মান হলো y into y into y into y into y। হ্যাঁ, তাহলে আমাদের এখানে যেহেতু 243 ছিল, আমাদের এখানে মান হবে 62208 divided by 64 into 27, 1728 into x to the power 3, x x x into y to the power 6 মানে হলো y y y y y y, অর্থাৎ y এর 6 বার গুণ। তাহলে এখন আমরা কাটাকাটি করি, y y চলে যাবে, y y চলে যাবে, y y চলে যাবে, y y y y, একটা y থেকে যাবে, x x কাটা। দেন আমরা যদি 62208 কে ভাগ করি 1728-এ, তাহলে আমরা পাবো 36। তাহলে আমরা কি পাচ্ছি? 36 36x, আর আমাদের y অবশিষ্ট নেই, নিচে একমাত্র শুধু একটা y আছে। তাহলে আমরা লিখতে পারি 36x divided by y। তাহলে এইভাবে আমরা অঙ্কটা সমাধান করতে পারি, অর্থাৎ আমরা পাওয়ারগুলোকে যোগ বিয়োগ না করে সরাসরি কাটাকাটি করে দিতে পারি। x to the power 4 R x to the power 3 কাটাকাটি করলে থাকবে x, আর এগুলোতে কাটাকাটি করলে 36, আর y to the power 5 R y to the power 6 কাটাকাটি করলে যেহেতু নিচে একটা পাওয়ার বেশি আছে তাহলে নিচে একটা y থেকে যাবে। আমরা ইচ্ছা করলে এইটুকু অংশ না করে সরাসরিও কাটাকাটি করা যায়, শুধুমাত্র এগুলো গুণ করে।
আপনাদের বোঝানোর সুবিধার্থে আমরা এটা সম্পূর্ণ ভেঙে ভেঙে করেছি।